যুক্ত বা যারা আমার কেসগুলিকে দেখেন, এই যে পাশে ওনার ছেলে সেদিনকেও ছিল, আজও রয়েছে, তাদের জন্য খালি যে এই কারণে যে পেশেন্টকে রিভিউ কেস, অর্থাৎ পেশেন্ট আমাকে অনেকে জানতে চায় যে ওষুধ দেওয়ার পরে কী হয়েছে, যাদের আমি সম্ভাবনা পাই বা যারা রাজি হয়ে যায় পরবর্তী ভিডিও দিতে, তাদের ভিডিওগুলি নিয়ে নিই। তো সেরকমই এনার ভিডিওটি আমি নিচ্ছি, কারণ কি এনাকে আমি 27/1/24-এ দেখেছিলাম, ঠিক আছে? তখন আমি প্রেসক্রিপশন করেছিলাম, কোন কোন লক্ষণের ভিত্তিতে এবং কী ওষুধ দিয়েছিলাম সেটা কিন্তু যারা আমার ডেসক্রিপশনে যাবে সেখানে আমি লিঙ্কটা দেওয়া থাকবে আগের ভিডিওটা। সেই সময় আমি দিয়েছিলাম মার্ক পোডো আয়োড 200 দিয়েছিলাম, দিয়ে বলে দিয়েছিলাম যে কমে যাবে। তো অনেকে জানতে চেয়েছিল যে সত্যি কমে কিনা, আপনি কি বলছেন?
অনেকটাই কমে গেছে, বেশিটাই কমে গেছে।
কমে গেছে তো? কত বছর ধরে কষ্ট পাচ্ছিলেন?
এক বছরের ওপরে।
এক বছর ধরে। এই এক বছর ধরে গলা ব্যথা বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছিল, কিন্তু সেইভাবে রেজাল্ট পায়নি। তো আমার কাছে ওষুধ খাওয়ার পরে আপনি বেশ সুস্থ এখন, ঠিক আছেন তো এখন?
হ্যাঁ, একদম।
একদম। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, তো সকলে দেখবে, রাজি তো?
হ্যাঁ, হ্যাঁ, রাজি।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনার মাকে আমি সুস্থ করে তুলতে পেরেছি, কারণ এরকম গলা ব্যথা প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে। খাওয়া দাওয়া প্রায় কী হয়েছিল, বন্ধ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, গলাতে এত কষ্ট হয়েছিল।
বন্ধই হয়ে গেছে।
সমস্ত লক্ষণ কিন্তু ওই ভিডিওতে রয়েছে, লিঙ্কটা দেখে নেবেন। ধন্যবাদ আপনাকে।